নমস্কার, আজ আমি পাতঞ্জল যোগ দর্শন সম্বন্ধে আপনাদের কিছু বলতে চাই। ভারতীয় দর্শন ত্রয়ী হল মীমাংসা দর্শন, ন্যায় দর্শন ও স্মৃতি দর্শন। এই দর্শন তিনটির প্রত্যেকটি দুই ভাগে ভাগ করা হয়েছে, পূর্ব ও উত্তর মীমাংসা দর্শন, ন্যায় ও বৈষয়িক দর্শন এবং সাংখ্য ও পাতঞ্জল দর্শন। এইভাবে ষড় দর্শনের সমাহারেই ভারতীয় দর্শনের সম্ভার। আলোচ্য যোগ দর্শন যোগ দর্শনেই পরিষ্ট হল নিজ স্বরূপ কর্তৃত্ব সে মহীয়মান। ধরাভূমিতে সাংখ্য দর্শনেই প্রাচীনতম দর্শন। এর প্রবক্তা হলেন মহামুনি পূজনীয় কপিল মহারাজ। পূজনীয় পঞ্চশীল মুনির রচিত ষষ্ঠীতন্ত্রের ষাটটি বিষয়ে যে তন্ত্র, তাই এই দর্শন, তাই শাস্ত্রে রয়েছে। নামকই দর্শন সাংখ্য দর্শন গ্রন্থের বিশাল। বর্তমানে সংক্ষিপ্ত আকারে আলোচ্য পূজনীয় ঈশ্বরকৃষ্ণ মহারাজ মাত্র তিয়াত্তরটি কারিকায় মঠের বৃত্তি অনুযায়ী তিয়াত্তর এবং অন্য বাচস্পতির মতে বাহাত্তরটি সেই বিশাল গ্রন্থের গ্রন্থ সংবর্তিত আলোচনা করা হয়েছে। বলা হয়েছে যে সমস্ত দ্বৈত মত প্রতিপাদক দর্শনে আধারশিলাই হল এই সাংখ্য দর্শন। এই সাংখ্য দর্শন ও ন্যায় দর্শনের মহাভাগ ও অদ্বৈত বেদান্তের সুরম্য ভিত্তিভূমি। সুতরাং সাংখ্য ও যোগ দর্শনের মহিমা অতুলনীয়। তাই প্রথমে আপনাদের একটি শ্লোক পাতঞ্জল দর্শন, পাতঞ্জল দর্শনের প্রধান তিনটি সমাধি, এক হচ্ছে তিনটি ও চারটি অধ্যায়, এক সমাধিপাদ, সাধনপাদ, বিভূতিপাদ ও কৈবল্যপাদ। তা প্রথমেই আমি সমাধিপাদ থেকে আপনাদের একটি এই শ্লোক বলছি, অত্যা যোগা অনুশাসনম। অর্থাৎ এর মানে হচ্ছে এখন যোগ সম্বন্ধীয় কর্তব্যমূলক অনুশাসন মানে উপদেশ বলা হচ্ছে। তাই এখানে মহামুনি প্রথমেই তার শুরুর শ্লোকেই বলা হচ্ছে যে এবার থেকে শুরু হলো যোগ দর্শন সম্বন্ধে আলোচনা। যোগস্য চিত্তবৃত্তি নিরোধঃ।